পনেরোশো টাকা ডাইরেক্ট রোশন।
তাহলে যে বিক্রি করলেন, হাট তো এখনো আছে, পরে বিক্রি করতেন।
না বেচা গেরাম ভাই।
দর্শক বন্ধুরা, এটা এখনো দাঁতে নাই, খুবই চমৎকার একটি গরু আমরা হাটে আছে এখনো।
আনছি তিনটা বেচছি।
ছয়টা বিক্রি হয় না, তিনটা কি করবেন কেমনে? লস হলে তো বিক্রি করার পাও নাই।
সাতটা হিসাব করে বেচলে এক লাখ টাকা লুকসান থাকে অনেক।
পঁয়ষট্টি হাজারের গরু পাঁচ পঞ্চাশ বলে, এটা তো সার না?
হ্যাঁ, গরু বাজার একবারই কম। আনছিলাম ভাই হার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ তিনই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, আজ আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। এ হাট থেকে আপনাদেরকে আজকে দুই হাজার পঁচিশ কোরবানির উপযোগী এবং পালন উপযোগী ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করবো এবং পাশাপাশি মাংসের উপযোগী যে গরুগুলো রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে পাবেন। যারা ভিডিওটি কন্টিনিউ করতেছেন CB khamer ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে বলবেন না। চলেন আমরা ব্যাক ক্যামেরা আপনাদেরকে আজকের বাজার দর জানাই। দর্শক বন্ধুরা, চমৎকার চমৎকার গরু রয়েছে, আহ দেখতেই পাচ্ছেন বাজারে দেখার মতো গরু আছে। ভাই ভালো আছেন না?
বেচে লাইছি ভাই।
ভাই চলছেন?
হ্যাঁ ভাই, ভাই পাঁচাশি বেচছি।
কত কত? পঁচাশি হাজার।
হ্যাঁ ভাই, ভাই যাচ্ছে না না ভাই, পনেরোশো টাকা রসুন গেছে, পনেরোশো টাকা ডাইরেক্ট রসুন।
বয়স কেমন? দাঁততে নাই? পনেরোশো। তাহলে যে বিক্রি করলেন, হাট তো এখনো আছে, পরে বিক্রি করতেন, উপায় নাই।
না বেচা গেরাম ভাই, কোনো ভাও নাই ভাই।
কোথা থেকে আসছিলেন? কোথা?
হ্যাঁ, কাল্লার বাগর ভালো তো না বেচা গেরাম, যেটা ভাই কই আগর কিন্তু হইব কাল্লা।
আবার গরু কিনতে হইব, কিছু করার নাই, লাভ লস থাকবে ব্যবসায়, কিছু করার নাই।
হ্যাঁ, লাভ আছে ভাই ব্যবসার মধ্যে, কি করুন দেব।
কত জানি কইছেন বিক্রি করছেন?
পাঁচাশি।
পঁচাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেছে দর্শক। আহ আমরাই থেকে চমৎকার একটি গরু, কিন্তু ভাই বলতেছে লসে বিক্রি করছে। আসলে ইদানিং গরুর আহ বাজার দর একটু খারাপই যাচ্ছে। তো বাজারে এখন অনেক গরু আছে আজকের বাজারে, যতটুকু সম্ভব হয় একটু দেখানোর চেষ্টা করি। কাকু ভালো আছেন না?
ভালোই।
আহ পালের আপনার কিনা না?
না কিনা
কত কি চাইলেন এটা?
চাইতেছি তো আশি
আশি না? কত বলে?
বলে সত্তর ভাঙ্গিয়া
সত্তর ভাঙ্গা। দাঁত উঠে নাই?
যাচ্ছে।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের গরু দর্শক, খুবই শান্তশিষ্ট গরু, আগামী কোরবানির উপযোগী সেই গরু এবং পাশাপাশি আহ মাংসের জন্য তো নিতে পারবো ইচ্ছা করলে অনেকেই। চমৎকার চমৎকার গরু আছে, অনেকে বলছিলেন ভাই গরু দেখানোর জন্য, তো যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে চেষ্টা করতেছি আজকের বাজার দর জানানোর চেষ্টা করো। আহ বন্ধুরা, আজকের বাজারে এখনো গরু আছে। কয়টা আনা হয়েছিল কাকা?
একটু
একটুই বিক্রি হয় নাই তাহলে। আচ্ছা, বাজার তো ঢেম ঢেম বোঝাই যাচ্ছে, বেচাকিনি কম।
ড্যাম ড্যাম।
তো এখনো গরু আছে, আরো দুই চারটা গরু আপনাদেরকে দেখাবো। দেখছি এই পাশে আরো গরু আছে। আহ এই যে ভাই, সরি কাকা দাঁড়ায় রয়েছে। কি অবস্থা? কত চাইলেন কি সমাচার এটা?
চাই তো পঁচাত্তর হাজার বাহাত্তর এমন পঁচাত্তর বাহাত্তর দাম চাই,
বাহাত্তর। হুম,
ষাট পঁয়ষট্টি বাষট্টি মতো।
ষাট পঁয়ষট্টি বাষট্টি দাম বলতেছে। দাঁত উঠছে না?
দাঁত আছে দুই দুইটা দাঁত।
দুইটা, দুইটা দাঁতের গরু দর্শক, চমৎকার চমৎকার গরু রয়েছে, কিন্তু বেচা বিক্রি কম বলতেছে, অনেকে লসে বিক্রি করতেছে আর কি, তাদের একটা আবদার বা কথা বলতেছে এরকম।
আহ দেখছি বাজারে গরু আছে এখনো। কয়টা আনছিলেন আপনি?
আমি ছয়টা আনছি, ষাট তিনটা বেচছি।
ছয়টা। বিক্রি হয় না? তিনটা। ওগুলা কেমন দামে বিক্রি কর?
এই গেলে আশি পঁচাশি করে বেচছি, বিরাশি একটা বেচছি, ছিয়াশি।
আচ্ছা, ছিয়াশি।
হুম, বাজার একটু কম, গরুর বাজার একটু কম।
বাজার কেমন বুঝলেন? কম না? বাজার গরুর একটু কম, আর সবাই বলতেছে বাজার কম।
দুইটা।
তো দেখছি এই পাশে আরো গরু আছে, অসংখ্য গরু আছে, আমদানি আছে, বেচা বিক্রি একটু কম আর কি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আহ পালের আপনার না কিনা না?
না আমার কিনা
কত চাইলেন, কি সমাচার একটু যদি বলতেন আমাদের।
দাম তো চাই আশি বিরাশি,
আশি বিরাশি। কেমন বলে?
ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি বলতেছে।
একবার কইছে সত্তর,
সত্তর না? দাঁত উঠছে দুইটা।
দুইটা।
দর্শক বন্ধুরা, দুই গরু, দুই দাঁতের গরু এটা, চমৎকার সাদা কালারের ভিতরে দেখার মতো একটা গরু আজকে বাজারে রয়েছে। আহ কাকা নিয়ে আসছে। তো আজকে আমরা হাটে রয়েছি। দর্শক যারা ইতিমধ্যে কমেন্ট করছিলেন যে আমরা হাট থেকে গরু দেখানোর জন্য, আজকের বাজার দর আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এই যে এই পাশেও একটা গরু দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই, দেখি এটা কেমন কি চায় ভাই, কত চাচ্ছে, কত বিক্রি করার টার্গেট। ভাইজান ভালো আছেন না?
ভালোই ভাই।
পালের আপনার কিনা না?
না আঙুর কিনে গরু
কত চাইলেন?
এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। কেমন কি বলে কাস্টমার?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই বলতেছে। এটা কালো কালারের ভিতরে। দাঁত উঠছে না ভাই? দাঁত উঠছে?
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের গরু না? নব্বই পঁচানব্বই দাম উঠছে এই পর্যন্ত।
হ্যাঁ নব্বই পঁচানব্বই দাঁত, একশো টার্গেট।
বেচা বিক্রি টার্গেট কেমন? একশো। একশো হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ একশো বিক্রি করে দিন।
একশো হলে বিক্রি করবেন। তাতে আজকের বাজার কেমন বুঝলেন?
আজকের বাজার কম ওই ভাই।
ঠিক কম না?
হ্যাঁ কম।
ঠিক আছে ভাইজান। আহ গরু আছে এখনো, পর্যাপ্ত পরিমাণে গরু আছে। আজকের বাজার দর জানানোর চেষ্টা করতেছি বিকেল বেলা। তো এখন ওই যে চমৎকার হাটে রয়েছি আমরা হাটে, পর্যাপ্ত পরিমাণে গরু আছে আগামী কোরবানির উপযোগী এবং পালন উপযোগী যে গরুগুলো সেগুলো কিন্তু আছে ইতিমধ্যে বাজারে। তো আমি দেখি আরো কিছু গরু আপনাদেরকে তুলে ধরবো এবং দেখাবো বাজার দর কেমন, সেই তথ্য দেবার চেষ্টা করবো আজকে থেকে। এই যে গরুটা দেখছেন, একদম সেই পালোয়ানোলা গরু। দেখি একটু এটার আইডিয়া দিবার চেষ্টা করব। হম দেখার মতো একটা গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা আনছিলেন কা বাজারে?
না আনছিলাম তো পাঁচটা
পাঁচটা না? বেচা বিক্রি
বেচা কিনা
কয়টা বিক্রি হলো?
দুটা।
দুইটা। এটা কেমন কি চাইলেন?
এটার দাম চাই একশো পাঁচ,
কেমন পাইছেন?
দাম আর পঁচাশি।
পঁচাশি। এটা পঁচাশির মতো বলতেছে। কাকা দাঁত উঠছে না? এটা কয়টা দাঁত উঠছে? দুইটা না? দুইটা উঠছে দাঁত এটার। দেখার মতো একটা গরু দর্শক। আহ বাজারে এখনো আছে, পর্যাপ্ত গরু আছে। এই যে আমরা হাট, চমৎকার এই হাটে পর্যাপ্ত পরিমাণ গরু কিন্তু ইতিমধ্যে আমদানি হয়, বড় একটি হাট। তো আমি দেখি আজকে যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে বাজার জানানোর চেষ্টা করতেছি। দেখছি ভাই ঝগড়া লাগতেছে দিয়ে দুইটা। দামাদামি হইতেছে ভাই?
না ভাই,
কত চান এটা?
সত্তর ভাই।
সত্তর। কত বলে?
পাঁচ পঞ্চাশ, ছয় পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ বলছে এই পর্যন্ত না?
হ্যাঁ ভাই।
দাঁত উঠছে না ভাই? দাঁত উঠছে?
না যাচ্ছে না ভাই।
এখনো দাঁতে নাই? জাত কি এটা?
না ভাই, না যাচ্ছে না ভাই।
কি জাতের? কি জাতের?
দেশি দেশি।
দেশি জাত। এখনো দাঁতে নাই দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা এটা এখনো দাঁতে নাই, খুবই চমৎকার একটি গরু আমরা হাটে আছে, এখনো বেচা বিক্রি হয় নাই। আহ আরো গরু আছে এই পাশে, অনেকগুলো গরুই কিন্তু ইতিমধ্যে দেখাইলাম আপনাদেরকে। বাজার শেষ প্রান্তে যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করছি। কয়টা আনছিলেন ভাইজান বাজারে?
পাঁচটা, চারটা বিশ,
পাঁচটা বিক্রি হয় নাই? চারটা বিক্রি করছেন না? ওগুলা কেমন দামে বিক্রি করছেন?
আশি বিরাশি পাঁচাশি এরকম।
পঁচাশি, আশি, বিরাশি, পঁচাশি। ওগুলা তো সবগুলাই কোরবানির উপযোগী আর কি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দেখছি এই পাশে আরো গরু আছে, দেখি আমি আরো দু চারটা গরু আপনাদেরকে দেখাবো আজকের বাজার দর থেকে। আহ এরপরে ছোট গরুগুলা যেদিকে রয়েছে সেদিকেও যাবো আর কি আজকের বাজারে। আহ দেখার মতো একটা গরু, এই যে দেখেন চমৎকার গরু। আমি দেখি একটু এটার আইডিয়া দিব আপনাদেরকে, দাম দর জানাবো। কাহা দাঁতে না এটা এখনো?
দশ
কত চাইলেন?
সাথে তো পঁচানব্বই
পঁচানব্বই। কেমন পাইছেন?
পায়াম করতে বাজারে না দিলে
কাস্টমার কত বলে?
কাস্টমার তো কোনা কিছু কোনা না।
হুম, না আশি না? সুন্দর একটা গরু দর্শক, আশি হাজার টাকা পাইছে এই পর্যন্ত দাম। দেখার মতো কিন্তু একটা গরু। হুম, আজকের বাজারে বিক্রি হয় না এখনো। দর্শক রয়েছি আমরাইদ হাটে, খুবই চমৎকার চমৎকার গরু আছে এখনো বাজারে। এই পাশে আছে, ওই পাশ দিয়েও আছে, বেচা বিক্রি হয় নাই। দেখছি আহ এই পাশে কালো কালারের ভিতরে আছে গরু, দেখি একটু দাম দর জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। কা ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমি দেখি এই পাশে আরো গরু আছে।
হম,
আচ্ছা যাই হোক, আল্লাহ আপনি মনে কষ্ট রেখেন না, দোয়া করেন।
না, আমি না না আমি মনে করি কেন।
এটা কত বছর?
দেখছি এই পাশে
সত্তর ভর্তা
সুন্দর একটা গরু নিয়ে দাঁড়ায় রয়েছে ভাই।
ইয়া আশি পড়ছে।
কিনছেন এটা ভাই?
না রে ভাই, বাজার আনছি।
ফেরত নিয়ে দিতেছেন কে?
হ ভাই,
এখনই দিতেছেন গা?
ওই আমাকে খায়ের ভাই না বয়ে থাম, মুশকিল কিনছি দুটা।
ও মোষ কিনছেন, আচ্ছা ঠিক আছে, যান।
হ্যাঁ, মুশকিল তোলে বয়ে থাকি। দাম কম, পঁয়ষট্টি করে দাম রে ভাই, পাঁচ পঞ্চাশ।
কত? পঁয়ষট্টি হাজারের গরু পাঁচ পঞ্চাশ বলে।
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ দাম রে।
হ্যাঁ, গরু বাজার একবারই কম,
এটা তো সার না?
আনছিলাম ভাই হার,
সার, আচ্ছা
গরু বাজার একবারই কম,
সুদা কথা
বুঝতে পারছি।
গরু বাজার একবারই কম
কম না আজকের বাজার?
বিরাট কম গরুর বাজার।
গরু বাজার তেমন আছে না, গরু বাজার একবারই হাটে কম বেশি।
এটা পাঁচশো ছিয়াত্তর করে এক সময় বেচছি।
এটা কমার কারণটা কি? এটা কি?
আল্লাহ জানে, বললাম না, গরু বাজার মন্দ হয়ে গেছে গা।
বাংলা সরকারের ব্যাংক দেয়া নাই,
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কম দর্শক, বাজারে আহ গরু আছে কিন্তু বেচা বিক্রি কম, কিন্তু এত পরিমাণ কম মানুষ হতাশ।
গরু বাজার একবারে মন্দ হয়ে গেছে গা।
আসলে এই ব্যাপারী ভাই অনেকেই আছে এখানে দেখলাম
সাতটা গরু আনছি দাদা, একটা গরু বেচা।
ষাটটার মধ্যে একটা বিক্রি করতে পারেন নাই
এটাও এটা শুরু আর ব্যক্তি এক লাখ লাখের উপরে গরু।
লাহের উপরে।
হ্যাঁ, এক লাখ দশ পনেরো করে আনছি, এটা একটা
লস হলে তো বিক্রি করবেন কেমনে? লস হলে তো বিক্রি করার পাও নাই।
সাতটা হিসাব করে বেচলে এক লাখ টাকা লুকসান থাকে অনেক। এক লাখ বিশের গরু দাম আর নব্বই হাজার।
বাজার কি এরকমই থাকবে না ওঠার সম্ভাবনা আছে?
এটা আল্লাহ জানে, সম্ভাবনা সাতটা করে কোন যাবো।
এই যে মানুষের দামারি টামারি উঠলে।
হ্যাঁ, দাম আমারে হাতলে।
ঠিক আছে, দেখেন আল্লাহ ভরসা, রিজিকের মালিক তো আল্লাহ, এটা নিজেও বুঝেন। ঠিক আছে দেখেন। হ্যাঁ দর্শক, যেই গরুটা দেখাইতেছিলাম, এই যে চমৎকার একটা গরু, একটু কথা বলি। কত কি চাইলেন এটা ভাই?
পঁচানব্বই দাম।
পঁচানব্বই। কত বলে?
তা আশি আশি বাইঙ্গা বলে আর
আশি ভাঙ্গা বলে না? দাঁতরে নাই?
দুই দাঁত।
দুই দাঁতের গরু দর্শক, চমৎকার একটা গরু, আশি ভাঙ্গা বলতেছে। আহ আজকের বাজার থেকে চমৎকার গরু কিন্তু এটা ইতিমধ্যেই বাজারে নিয়ে আসছে ভাই। এখনো গরু আছে, পর্যাপ্ত পরিমাণে গরু আছে, এই যে এই পাশেও আছে, ওই পাশেও আছে। তো আমি যতটুকু সম্ভব হচ্ছে আজকের বাজার থেকে আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করতেছি, আজকের বাজার দর জানানোর চেষ্টা করতেছি আমরাইদ হাট থেকে। চমৎকার চমৎকার গরু কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে অলরেডি। দেখছি এই পাশে সার যুদ্ধ লাগছে নাকি গো? দুইটাই মিলা যুদ্ধ লাগছে নাকি? কত চাইলেন এটা?
হ্যাঁ,
কত চান?
নব্বই হাজার,
নব্বই না? কেমন পাইছেন দাম?
আশি একাশি।
আশি একাশি বলতেছে আর কি না? নব্বই হচ্ছে চাওয়া দাম, আশি একাশি দাম উঠছে এই পর্যন্ত দর্শক। আহ দর্শক বন্ধুরা, তো আমরা হাট থেকে যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে আজকের বাজার দর জানানোর চেষ্টা করতেছি।
আহ দাম দর যতটুক মানুষের হচ্ছে গরু সেগুলোই দাম ওঠানোর চেষ্টা করতেছে আর কি। কি অবস্থা ভাইজান, ভালো আছেন না?
ভালো ভালো।
ভালো না? কয়টা আনছিলেন?
হ্যাঁ, আনছিলাম তো তিনটা,
তিনটা। বিক্রি হয় নাই?
বিক্রি হচ্ছে একটা।
একটা না? বাজার কেমন?
বাজার ভালো না, ড্যাম।
ড্যাম। এই ড্যামটা কিসের জন্য একটু খতিয়ে দেখছেন?
ড্যামটা মনে করেন এখন একটু শীতকাল আইছে, শীতকালে একটু কম কিনে গরু,
হুম, গরু কম কিনে। ও, মূলত কিছু কিছু কারণ আছে যা বুঝলাম।
কারণ
শীতের একটা প্রভাব আছে এখানে, আবার অর্থনৈতিক একটা প্রভাব আছে,
প্রভাব আছে মানুষের এখন অর্থনৈতিক অভাব। কিছুদিন পরে আবার কিনবো।
দুইটা মিলে এই আর কি এখন গরুর বাজারটা কম, বুঝতে পারছি।
এখন অনেকেই ভাবতেছে যে বিলম্ব হয়ে যাইতেছে।
ঠিক আছে। এটাকে এটা কেমন কি চাইছিলেন?
এটা চাইতেছে এক লাখ বিশ, একশো বলে।
বিশ। কত বলে? একশো। মাংস কেমন হবে এটার?
মাংস তো।
চমৎকার একটা গরু দর্শক, সাড়ে তিন মণ হতে পারে মাংস এটাই আহ আনুমানিক আর কি। তো দর্শক বন্ধুরা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আহ সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।